আমরা কিন্তু উভয় কিন্তু ডবল কামেল কামেল হাদিস এবং ফেকা কিন্তু আমরা ফার্স্ট ক্লাস কথাটা পারছি সেহেতু আমরা মিথ্যা কোনো মুক্তি লেখি না বরং ফার্স্ট ক্লাস মুক্তি লেখি অনেক প্রশ্ন এসেছে প্রস্তাব এসেছে এর মধ্যে কিছু ব্যক্তিগত প্রশ্ন এসেছে এর মধ্যে হল কাসিমি আসল মূল ব্যাপারটা হলো আমরা কিন্তু আলিয়া কমে উভয়তে পড়াশোনা করেছি যেহেতু আমাদের চরমাইতে দুইটা মাদ্রাসা অবস্থিত তো পড়েছি পড়েছি আমরা যাত্রাবাড়িতে দেওবন্দে যখন আমি গেলাম আমার ভিসার জটিলতার কারণে গিয়ে দেখে দাখলা পরীক্ষা শেষ একবার ফিরে আসবো বলছিলাম কিন্তু সাথীরা বলছে যে আপনি তো সার্টিফিকেট নেওয়ার জন্য আসেন না পড়ার জন্য আসছেন এর জন্য আমি এক বছরে একটা ঘন্টাও সাঈদামাদ পালন করি আমার বরকাহাত একটা ঘন্টা আমি মিস করি নেই সেখানে সবসময় পড়াশোনার মধ্যে লিপ্ত থাকতাম লেকিন সময়ের কারণে জটিলতার কারণে দাখলা পরীক্ষা দিতে পারি নি এর জন্য আমি কোনোদিন কাসিমে লেখিও নেই কেউ হয়তো বা কাসিমে বলে যারা সাথে ছিল তারা আমি উৎসাহিতও করি নেই নিষেধও করিনি ইফতা আসলে আমি আগেই বলছি আমরা দনুজনই কমই আলিয়া পড়াশোনা করেছি যেহেতু আমরা রাজনীতি করি যেখানে সার্টিফিকেট নেই এমন এমন পড়া দিয়ে কিন্তু আমাদের অনেক সময় অসুবিধা হয় এই আমরা কিন্তু উভয় কিন্তু ডবল কামেল কামেল হাদিস এবং ফেকায় কিন্তু আমরা ফার্স্ট ক্লাস দনুজনই কথাটা বোঝাতে পারছি যেহেতু আমরা রাজনীতি করি যেখানে সার্টিফিকেট কোনো গুরুত্ব নেই সরকারি জন্য আমাদের সার্টিফিকেটের প্রয়োজন ছিল আন্তর্জাতিকভাবে নয় তো আমরা গ্রহণযোগ্য হব না সেহেতু আমরা মিথ্যা কোনো মুক্তি লেখি না বরং ফার্স্ট ক্লাস মুক্তি লেখি এখন লেখা উচিত ছিল ফার্স্ট ক্লাস মুক্তি কি কথা ঠিক না যাই হোক এগুলি ব্যক্তিগত প্রস্ত কখন ছুড়ে মানুষ ছড়ার কারণটা কি যে সব যদি ভালো হয় তখন বলে কি বেশি ভালো ভালো না